আজ আমরা ঘুরতে চলে আসলাম দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের শিশু উদ্যানে। ওই দেখুন, সবাই মিলে ঘুরতে এসেছি, আর বউ এসে আগেই চেপে গিয়েছে কিন্তু। আর এই যে আমার পকেট শালি, বুঝলেন, দেখুন কোথায় উঠেছে। ওরে বাবারে, আসলে এগুলো জায়গায় এলে না সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়, কত সুন্দর। এবার দেখুন দুই বোন মিলে একসঙ্গে দুল দুল দুলুনি খাচ্ছেন। আর তারপর এই যে মজার জায়গা, এটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যাক্টিভিটি গেম, যে একদম খুব সুন্দর করে দেখুন এদিকে চাপ দিলাম, আমি উঠিনি ভাগ্যিস, আমি হাত দিয়েই করে দিয়েছি। ওরে বাপরে, আমি উঠলে সামনের মানুষ উপরে উঠে থেকে যেত। আর তারপরেই দেখুন সুন্দর ঘূর্ণি চক্কর গোল। এটাতে বসলে না মাথাটা ঘুরতে আরম্ভ করে, ওরে বাবারে, আমার তো দূর থেকে দেখেই মাথা ঘুরছিল। ওরে বাবারে, ফাস্ট ফাস্ট ফাস্ট, না হতে পারিনি। আর তারপর দেখুন কি যে উঠেছি, ভাগ্যিস ভেঙে পড়েনি উপর থেকে, তাহলে তো কোমরটা যেত নির্ঘাত। ফটোশ্যুট চলছে। আর এবার বুঝতে পারছেন নিশ্চয়ই হাঁটাটা দেখে, রিলস রিলস বানানো চলছে। ওই দেখুন, আরে বাবারে, ওরে না না না। এই যে আমার দুই শালাবাবু দেখুন কিসে উঠেছে, অসাধারণ অসাধারণ। আর এই যে আমার সব বোনুরা শালিগণরা সবাই বসে আড্ডা, শালাবাবুরাও আড্ডা চলছে, সঙ্গে পুচকুরাম দেখুন আইসক্রিম খাচ্ছে। আর এদিকে কিন্তু ঘুগনি আর চপ রেডি, ব্যাস আমি সার্ভ করতে চলে এসেছি। জানি না সার্ভ করার সময় কী কী সব বলছিলাম, সব হাসাহাসি করছে। এবার শালাবাবুদের দেওয়া চলছে, ব্যাস খেয়ে নিয়ে এবার দেখুন জাম্পিং জ্যাক, আরে বাপরে ওরে বাপরে, ব্যাস ভালোই ঘোরা হলো আজকে। বি আর আম্বেদকরের মূর্তি, ব্যাস যাক ভালোই হলো। বুনিয়াদপুর শিশু উদ্যান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।